যেই বয়সটা ঘুরে ফিরে আনন্দ করে কাটানোর কথা, সেই বয়সে স্বামী সন্তানের টেনশন আর সংসারের মধ্যে জড়িয়ে গেছি। সুখ আনন্দের বয়সে এভাবেই কেটে যাচ্ছে আমার জীবন। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়, কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের ভালো লাগাকেও বিসর্জন দিতে হয়। এখন ঘড়িতে বাজে রাত্রি 10টা। প্রতিদিন রাত্রিতে আমি কিন্তু এই সেলাইয়ের কাজটা করে থাকি। আজকেও তেমনি সেলাই করতে বসে গেছি বাচ্চাদের একটা ব্লাউজ পিস। আমি কিন্তু কোনোদিন ব্লাউজ পিস কাটাইনি, আজকে প্রথমবার। সেলাইয়ের কাজগুলো বেশিরভাগ বরেই করে থাকে ব্লাউজ তৈরির দিক দিয়ে, বাকি সব আমি করি। আর আজকে আমি একটা ব্লাউজ তৈরি করব আমার মেয়ের জন্য। তো আমার মেয়ের জন্য আগের দিন আর একবার একটা ব্লাউজ করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে সারাদিনে না কোনো ভ্লগ ভিডিও শ্যুট করা হয়নি, তার জন্য ভাবলাম এটা একটু শ্যুট করে রাখি, তোমাদের সাথে শেয়ার করব। দেখো, পৃথিবীতে কোনো কাজেই ছোট নয়। আমি সবসময় চেষ্টা করি কোনো রকম কাজকর্ম দিয়ে নিজের সংসারটাকে ভালোভাবে চালাতে হবে। তো দেখো, ব্লাউজ পিসটা প্রথমে আমি মাপ করে কেটে নিয়েছি, কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর সেলাই করতে বসে যাব। কাটতেই বেজে গেল প্রায় 10:30। আসলে সময়ের অভাবে কোনো দিন প্র্যাকটিস করতে পারিনি বলে এতটা সময় লেগে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং অনেক অনেক welcome জানাই। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অন্য দিনের থেকে আলাদা রকম কন্টেন্ট নিয়ে আসলাম তোমাদের কাছে। আমার মনে হয় কখনো কোনো কাজকে ছোট ভাবা উচিত নয়, কারণ একটা কথা সবসময় মনে রাখবে, 5 টাকার কলম দিয়েও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার জন্য কাজে লাগে। এত রাত্রিতে কাজ করতে আমারও ভালো লাগছে না, সেলাই করতে করতে প্রায় 11টা বেজে গিয়েছে। কিন্তু কি করব, সারাদিনে একটু কোনো সময় পাই না। মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে, তবুও টেনে হাঁচড়ে জীবনটাকে মানিয়ে নিতে হয়। জানো তো বন্ধুরা, এত যে কষ্ট করি আমার কষ্ট হয়, কিন্তু তখন আমি আমার মনকে বোঝাই, আমি যদি কষ্ট না করি আমি ভালো থাকবো কি করে? নিজের টাকা থাকলে সব জায়গায় মাথা উঁচু করে বাঁচতে পারবো। সত্যি টাকাটা খুব প্রয়োজনীয়। হয় টাকা কামাও, না হয় সহ্য শক্তি কামাও। ভাগ্য যখন খারাপ হয় মন খারাপ করে কী লাভ? কষ্ট যখন সঙ্গের সাথী আমার আফসোস করাটাও বোকামি। এখন বেজে গিয়েছে প্রায় 11টা 20-র মতো। দেখো, ব্লাউজটা আমার কমপ্লিট প্রায় হয়নি, কিছুটা বাকি আছে, তাও একটু তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে আমাকে জানিও। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, কেননা আমি অনেক কষ্ট করে আজকে জীবনে প্রথমবার একটা ব্লাউজ তৈরি করলাম। তুলাতে কুচি কুচি দিয়ে করেছি, আর পিছন দিকটাতে হুক লাগিয়ে দেব, আর এই যে দুদিকে দুটো ফিতে দেবো বলে ফিতেগুলো আমি তৈরি করে নিয়েছি। আমার অর্ধেক সময় কেটে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকি সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে।
যার পরিবারের সাপোর্ট করার মতন কেউ থাকে না, সেই মানুষটাই বোঝে এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন। আমাদের মতো একটা গরিব ঘরের ছেলেমেয়েরাই জানে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে কতটা কষ্ট করতে হয়। এই ব্লাউজটা করতে করতে বেজে গিয়েছিল প্রায় রাত্রি 12টার কাছাকাছি। পুচকির বাবা আমাকে এদিকে সবসময় ডাকছে, এখনও হয়নি। আমি ভাবলাম যে যদি এটা ছেড়ে রেখে দিই না, আধা হয়েই রয়ে যাবে। তার জন্য দেখো পুরোপুরি আমি এখন কমপ্লিট করে নিয়েছি, 12টা পেরিয়ে গেছে। এই যে এত কষ্ট করে সারাদিন এত কাজকর্ম করি, এতবার টিউশনি পড়াই, চাষবাস করি, বিভিন্ন রকমের কাজকর্মের সাথে যুক্ত আছি, কিন্তু সেগুলো কেউ দেখতে পায় না। কি দেখতে পায় জানো তো? ওই যে আমি শর্টস ভিডিও বানাই না, নাচের ভিডিও, ওগুলো, সেসব ভিডিওর জন্য না আমি অনেক মানুষের কাছে খারাপ, সামনে না বললেও হয়তো পাশাপাশি বলে। তো দেখো তৈরি তো হয়েই গিয়েছিল, মেয়েকে একবার পরিয়ে নিলাম। তো মেয়ে তো একটু রোগা পাতলা, ভালোভাবে ফিটিং হয়নি, সাইডগুলো একটু সেলাই করে দিলে পুরোপুরি বসে যাবে আর অনেকটাই ভালো লাগবে। জানি না কতটা সুন্দর হয়েছে, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। কেন বলো তো? আমি নিজে অনেক কষ্ট করে করেছি, কোথাও আমি শিখিনি, নিজের চেষ্টায় অনেক কষ্ট করে করলাম। আর নিজের হাতে তৈরি জিনিস কেউ কি কখনো খারাপ বলতে পারে? তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও আমার প্রিয় বন্ধুরা। আর তার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। এমনিতেই আজকে কোনো ভ্লগ ভিডিও দিতে পারলাম না, তার জন্য কিছু মনে করো না গো। আর আমার মেয়েকে একটু সবাই আশীর্বাদ করে দিও, একটু ভালোবাসা দিয়ে যেও, আমার মেয়ে যেন মানুষের মতো মানুষ হয়। আর সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।